যাই, এই দোকান থেকে একটা শীতের পোশাক কিনি। আঙ্কেল!
এই বাবু, ভিতরে ঢুকিস না। এই তুই ওইখানেই দাঁড়া, আমি তোকে টাকা দিতেছি। এই নে টাকা, টাকাটা নিয়ে চলে যা।
আরে, এতটুকু একটা বাচ্চা ভিক্ষা করতে আসছে।
আঙ্কেল, আমার ভিক্ষা লাগবে না। আঙ্কেল, আমার অনেক শীত করছে, আমাকে একটা জ্যাকেট দেন। আমার না গাছতলায় খালি গায়ে ঘুমাতে অনেক শীত করে, আমাকে একটা শীতের পোশাক দেন।
কি, তুই শীতের জ্যাকেট নিবি? তোর কাছে কি শীতের জ্যাকেট কেনার টাকা আছে? শীতের জ্যাকেটের তো মেলা দাম।
ও আঙ্কেল, আমার কাছে টাকা আছে, আমাকে একটা জ্যাকেট দেন।
বুঝিস কিন্তু, টাকা আছে তো?
হ্যাঁ আঙ্কেল, আপনার টাকা নিয়ে চিন্তা করেন না, টাকা আছে। আঙ্কেল, আমাকে ওই যে ওই জ্যাকেটটা দেন।
আচ্ছা তুই দাঁড়া, আমি তোরে দিতেছি। এই নে টাকা, বার কর।
এই যে নেন আঙ্কেল আমার টাকা।
কিরে, তুই 10 টাকা নিয়ে আইছস আমার দোকানে জ্যাকেট কেনার জন্য? ওই, তুই কি এটা ভ্যান গাড়ি পাইছস যে 10 টাকা দামের জ্যাকেট বেচি আমি?
বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে ঠান্ডায় অনেক কষ্ট পাচ্ছে।
জান থেকে বাইরো।
না, বাচ্চাটার জন্য আমাকে কিছু একটা করতে হবে।
হায় আল্লাহ, আঙ্কেল দেখি আমার টাকাটা ছুঁড়ে মারলো। তাহলে আমার কি শীতের পোশাক কিনা হবে না? এখন আমি এই ঠান্ডা ভিতরে গাছতলায় ঘুমাবো কিভাবে?
এই বাচ্চাটার মনে হয় অনেক শীত করতেছে। না, যাই, বাচ্চাটাকে একটা শীতের জামা কিনে দেই। এই বাবু, তুমি মাত্র 10 টাকা নিয়ে আসছো শীতের পোশাক কেনার জন্য? তোমার কাছে আর টাকা নেই? তোমার বাবা মা কই?
আঙ্কেল।